আজকে যদি এখানে বেগম খালেদা জিয়া উপস্থিত ছিলেন, থাকতেন, তিনি স্বীকার করতেন। আমি তাকে বারবার বলেছি যে এক এগারোর পরে তিনি যেন নির্বাচনে না যান, তাহলে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট স্টেট প্রতিষ্ঠিত হবে। কিন্তু তাকে জোর করে নির্বাচনে যারা নিয়ে গিয়েছে তারাই আজকে এই বিএনপি এই আজকের এই দুর্দশার জন্য তারা দায়ী। বুঝতে হবে, রাষ্ট্র সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা প্রতিষ্ঠান আর সরকার সম্পূর্ণ ভিন্ন। রাষ্ট্রের এই দুটো যে ফাংশন, এই দুটো যে চরিত্র, এটা যদি আমরা ভুলে যাই তাহলে এখন কিন্তু আমরা প্রতি বিপ্লবের ফাঁদে পা দিয়ে ফেলবো। কেন বলছি সেটা হলে যে আমরা অধিকাংশ লোক জানি না বা বুঝতে পারি না যে গণতন্ত্র রাষ্ট্রের একটা ধরন। গণতন্ত্র বলতে নির্বাচন বোঝায় না। আমরা এখানে যারা বসে আছি অধিকাংশের ধারণা গণতন্ত্র মানে নির্বাচন। যেহেতু আমাদের দেশে নির্বাচন বাদটা এত গভীরভাবে আমাদের চিন্তা চেতনার মধ্যে প্রবেশ করেছে যে আমরা সকলেই মনে করি যে নির্বাচন হলে গণতন্ত্র হয়, না নির্বাচন হলে ফ্যাসিজম হয়। হিটলার কিন্তু নির্বাচনের মাধ্যমে ফ্যাসিজম ব্যান করেছে, মুসোলিনি নির্বাচনের মাধ্যমে ফ্যাসিজম ব্যান করেছে, শেখ হাসিনা নির্বাচনের মাধ্যমে ফ্যাসিজম ব্যান করেছে। এটা পরিষ্কার থাকতে হবে আপনাদের। আজকে যদি এখানে বেগম খালেদা জিয়া উপস্থিত ছিলেন, থাকতেন, তিনি স্বীকার করতেন। আমি তাকে বারবার বলেছি যে এক এগারোর পরে তিনি যেন নির্বাচনে না যান, তাহলে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট স্টেট প্রতিষ্ঠিত হবে। কিন্তু তাকে জোর করে নির্বাচনে যারা নিয়ে গিয়েছে তারাই আজকে এই বিএনপি এই আজকের এই দুর্দশার জন্য তারা দায়ী। আপনাদের কিন্তু পরিষ্কার মনে করতে, আমার কিন্তু কোনো ভয় নাই, আমি কোনো দরকারই নেই।